পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের যে কোনো সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় কত গ্রেড থাকতে হবে কোন সাবজেক্টে এবং ভর্তি পরীক্ষায় কত মার্কস পেলে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে কোনো একটি সাবজেক্ট পাবে। অর্থাৎ গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষার পরে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে কোনো সাবজেক্টে আলাদা যোগ্যতা শর্তাবলী। প্রথমত রয়েছে সিএসসি সাবজেক্ট নিয়ে যে সকল শিক্ষার্থী পড়াশোনা করতে চাও, সাধারণ আসন সংখ্যা রয়েছে 75টি। এই সাবজেক্টে যারা পড়াশোনা করতে চাও তাদের জিএসটি গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষায় এ ইউনিট থেকে কৃতকার্য হতে হবে এবং এইচএসসি পরীক্ষায় গণিতে 2 পয়েন্ট থাকতে হবে এবং গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষায় এ ইউনিটে বা অন্যান্য ইউনিটে গণিতে অবশ্যই উত্তর দিতে হবে, তবেই সিএসসি সাবজেক্টে ভর্তি হতে পারবে। রয়েছে বিবিএ বিভাগ অর্থাৎ ডিপার্টমেন্ট। বিবিএ ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে 105টি। 105টি আসন সংখ্যা রয়েছে। এখানে বিজ্ঞান থেকে রয়েছে 11টি আসন সংখ্যা, মানবিক থেকে আছে 6টি আসন সংখ্যা আর বাণিজ্য থেকে রয়েছে 88টি আসন সংখ্যা। টোটাল 105টি আসন সংখ্যা রয়েছে। এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে গুচ্ছভুক্ত ABC ইউনিটে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে 2 পয়েন্ট থাকতে হবে এই সাবজেক্টে, বিবিএ সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে। রয়েছে NFS, যে science in nutrition and food science, এই সাবজেক্টে আসন সংখ্যা টোটাল সাধারণ আসন রয়েছে 65টি। এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে গুচ্ছভুক্ত এ ইউনিটে ভর্তি পরীক্ষায় পাশ করতে হবে বা কৃতকার্য হতে হবে এবং এইচএসসি পরীক্ষায় গণিতে এবং জীববিজ্ঞানে 2 পয়েন্ট থাকতে হবে এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে, যারা NFS বিভাগে ভর্তি হবে। Bachelor of science and environmental science and disaster management, এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে আসন সংখ্যা রয়েছে 65টি সাধারণ আসন। এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে গুচ্ছভুক্ত এ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এইচএসসি পরীক্ষায় গণিত ও জীববিজ্ঞানে ন্যূনতম 2 পয়েন্ট থাকতে হবে এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে। তারপর রয়েছে LLA, যা এল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, আসন সংখ্যা রয়েছে 65টি। এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে ABC ইউনিটে উত্তীর্ণ হতে হবে এবং এই সাবজেক্টে ভর্তি পরীক্ষায় বা এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে 2 পয়েন্ট থাকতে হবে।
এইচএসসি পরীক্ষায় 2 পয়েন্ট শিক্ষার্থীরাই এই LLA সাবজেক্টে ভর্তি হতে পারবে। এখানে টোটাল আসন সংখ্যা রয়েছে শুধু সাধারণ আসন, যারা সাধারণ আসন বা কোটা ব্যতীত যারা রয়েছে তারাই এখানে সাধারণ আসন রয়েছে। আর এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে শুধু শিক্ষার্থীরাই যারা গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের পরে যারা গণিত, জীববিজ্ঞান, ইংরেজিতে 2 পয়েন্ট পেয়েছে এইচএসসি পরীক্ষায় এবং ভর্তি পরীক্ষায় গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষায় গণিত, জীববিজ্ঞানে অংশগ্রহণ করেছে, ভর্তি পরীক্ষায় উত্তর দিয়েছে, তারাই কিন্তু এই সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে আসন টোটাল শুধু সাধারণ শিক্ষার্থীদের জন্য 375টি, কোটা ব্যতীত কোটা সহ টোটাল আসন সংখ্যা রয়েছে 400টি। কোটা সহ আসন সংখ্যা রয়েছে 400টি এবং কোটা ব্যতীত আসন সংখ্যা রয়েছে 375টি।